ভুসুন্ডি নামে ছিল একটি জঙ্গল। সেই জঙ্গলেই থাকতো এক দল টুনটুনি পাখি। তারা বেশ আনন্দেই দিন কাটাচ্ছিল। তাদের প্রত্যেক দিনের একটা নিয়ম ছিল, তারা রোজ দুপুরবেলা খাওয়া দাওয়া করে একসঙ্গে বসে রোদ্দুরে গল্প করত। হঠাৎ একদিন গল্প করতে করতে তাদের মধ্যেই টুনি বলে উঠল যে,
আচ্ছা বন্ধুরা, তা শীত তো ভালোই পড়লো, একটা পিকনিক করলে কেমন হয়? আর তাছাড়া অনেকদিন তো কোনো পিকনিক হয়নি, তোমরা কি বলো?
এই কথা শুনে তাদের মধ্যে থেকে বিল্টু বলে উঠল,
কথাটা তো মন্দ বলিসনি টুনি। কি বলো তোমরা, হবে পিকনিক?
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, কেন হবে না?
তাদের মধ্যেই একজন বলে উঠল,
কতদিন পর একটু মাংস খাবো, আমি তো আর লোভ সামলাতেই পারছি না। আচ্ছা, তবে কবে হবে পিকনিকটা? ভাবছি এই রবিবারেই করলে ভালো হতো।
ঠিক আছে।
ঠিক আছে।
তারপর পিকনিকের দিন ঠিক হওয়ার পর আবার যে যার মতো বাড়ি চলে গেল। এদিকে দেখতে দেখতে রবিবার চলে এসছে। তারা সবাই পিকনিকের আয়োজন শুরু করে দিয়েছে। দূরে একটা জঙ্গলে তাদের পিকনিক হবে।
এই একটু মাংস করিস,
আবার তাদের মধ্যে আরেকজন বলে উঠল,
আর একটু চাটনিও করিস।
সীমার তো সবকিছু শুনে মাথায় হাত।
আমি এত কিছু করব কি করে? আমি এত কিছু করতে পারবো না বাবা।
তারপর টুনি রেগে গিয়ে বলে উঠল,
পারবি না মানে? তোকে করতেই হবে। চল চল বলছি।
ঠিক আছে ঠিক আছে, করছি।
তারপর সীমা রান্নাঘরের দিকে যেতে যেতে মনে মনে বলতে লাগলো,
আমি একা কষ্ট করে রান্না করব আর তোরা সবাই মজা করবি? দাঁড়া, খাওয়াচ্ছি তোদের।
তারপর সীমা সবকিছু জোগাড় করে রান্না শুরু করে দিল।
লা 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 লা। দাঁড়া দাঁড়া, মাংসতে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিই, ঝালের চোটে সবার কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে। খা এবার তোরা খা, আমি তো বাবা আমার মতো আগে ভাগে সরিয়ে রেখেছি।
তারপর সবকিছু রান্না বান্না শেষ করে তাদের খাওয়ার জন্য ডাকতে গেল সীমা।
কই রে, কই গেলি তোরা? খাবি আয়, রান্না হয়ে গেছে।
এই চল চল, সবাই খাবি, চল, খাবার হয়ে গেছে।
আয় বেটারা। তারপর সবাই একে একে বসলো খাবার খেতে। আর যেই তারা খাবারটা গালে দিল,
বাবা গো, মা গো, কি ঝাল কি ঝাল, বাবা রে!
তারা আর কেউ খেতে পারলো না সেই খাবারটা।
ঠিক হয়েছে, বেশ হয়েছে। মর এবার মর, দেখ কেমন লাগে আমাকে দিয়ে শুধু রান্না করানো।
যাই, আমি বরং গিয়ে খাবারটা খেয়ে নিই।
তারপর সীমা তার নিজের মনে কথা বলতে বলতে যাচ্ছিল খাবার খাওয়ার জন্য। ঠিক তখনই একজন সীমার কথাটা শুনে ফেলে।
দাঁড়া বেটা, আমাদের খাবার নষ্ট করে দিয়ে নিজে গন্ডে পিণ্ডে খাচ্ছে, দাঁড়া।
এইবার সে লুকিয়ে লুকিয়ে গিয়ে সীমার খাবারে ঝাল মিশিয়ে দিয়েছে। এবার যেই সীমা খেতে বসলো,
ওরে বাবা রে, এ আমার কি হলো রে? কেউ আমাকে একটু জল দাও, আমার খাবারে এত ঝাল হলো কি করে?
ঠিক তখনই সবাই সেখানে চলে আসে আর সীমাকে বলতে থাকে,
কেমন মজা! হ্যাঁ, দেখ এবার কেমন লাগে আমাদের খাবার ঘটিয়ে দেওয়া।